বিপিএলের প্রথম পর্বে নিজেদের শেষ ম্যাচে আজ সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে মিরপুর স্টেডিয়ামে মুখোমুখি হবে তামিম ইকবালের ফরচুন বরিশাল ও চট্টগ্রাম কিংস। এরই মধ্যে দুটি দলই দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে। চট্টগ্রাম কিংস খেলেছে ১১টি ম্যাচ, যার ভিতরে ৪টিতে হার, ৭টিতে জয়, ৭ জয় ১৪ পয়েন্ট নিয়ে রংপুরের নিচে অর্থাৎ ৩ নম্বরে অবস্থান করছে শিল্পনগরী এই দলটি। এদিকে ১১ ম্যাচে ২ হার ৯ জয়ে ১৮ পয়েন্ট নিয়ে টেবিলের ১ নম্বরে অবস্থান করছেন বর্তমান চ্যাম্পিয়ন তামিম ইকবালের ফরচুন বরিশাল। আজ বরিশালের একাদশে আসবে না পরিবর্তন। দলে থাকতে পারে Tamim Iqbal, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, Towhid Hridoy, Taijul Islam, David Malan, Mohammad Nabi, Fahim Ashraf, James Pollard, Ripon Mondal এবং রিশাদ হোসেন। এবং অন্যদিকে চট্টগ্রাম কিংস একাদশ সাজাতে পারে শফিকুল ইসলাম, আরাফাত সানি, মোহাম্মদ মিঠুন, শামীম হোসেন, খালেদ আহমেদ, নাইম ইসলাম, পারভেজ হোসেন ইমন, তাইলিন মিলানাথা, হায়দার আলী, ওসমান খান এবং গ্রান্ট ক্লেট। এর আগে আরও একবার মুখোমুখি হয় ফরচুন বরিশাল এবং চট্টগ্রাম। চট্টগ্রামের মাটিতে একবার মুখোমুখি হয়, সেখানে ফরচুন বরিশাল জয় পেয়েছে এবং এই ম্যাচ ফরচুন বরিশাল হারলে পয়েন্ট টেবিলে কোনো পরিবর্তন আসবে না এবং জিতলেও আসবে না কোনো পরিবর্তন। ১ নম্বরেই থাকবে কীর্তনখোলা তীরের এই দলটি। অন্যদিকে চট্টগ্রাম কিংস যদি হেরে যায় পয়েন্ট টেবিলে ৩ নম্বরে অবস্থান করবে, আর যদি জিতে যায় তাহলে রংপুর রাইডার্সকে পিছনে ফেলে পয়েন্ট টেবিলে ২ নম্বরে উঠে আসবে চট্টগ্রাম কিংস। রংপুর রাইডার্স চলে যাবে ৩ নম্বরে। দর্শক অপেক্ষা করুন, দর্শক অপেক্ষা করুন, দেখা যাক আজ সন্ধ্যায় কি হয়। ফরচুন বরিশাল এবং চট্টগ্রাম মধ্যকার ম্যাচটি প্রথম রাউন্ডের শেষ ম্যাচ, দেখা যাক কি হয়, ফলাফল কি আসে। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।